আমার নবীর শানে অন্য কোনো নবীর সাথে তুলনা আছে কিনা, এটা বোঝানোর জন্য একটা আয়াত আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। কোরআনুল কারীমের দ্বিতীয় পারা, সূরা আল বাকারা। অন্য অন্য নবীরা কথা বলার জন্য নির্দিষ্ট জায়গায় যেতে হতো, যেমন মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলবেন, পাহাড়ে যাওয়ার জন্য বলতেন। কিন্তু আমার নবীর শান এমন নয়। নবী মক্কায়, কোরআন গেলেন মক্কায়, নবী মদিনা, ও জিব্রাইল তুমি মদিনায় চলে যাও। নবী যদি হেরা গুহায় থাকে, ওই নবীর শানে ইজ্জতের জন্য, সম্মানের জন্য জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল তুমি সেখানে চলে যাও। অন্য অন্য নবীদের সাথে দুনিয়ার মধ্যে কথা বলেছেন, কিন্তু আমার নবীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের মধ্যে নিয়ে কথা বলেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর সাথে কথা বলেছেন আরশে আজিমে নিয়ে। বিভিন্ন ইখতিলাফ থাক আর না থাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে আরশে আজিম পর্যন্ত নিয়ে যেভাবে কথা বলা দরকার ছিল, সমস্ত কথা জাহের করে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কি অন্য কোনো নবীর শানে? অন্য কোনো নবী ইচ্ছা করলে পারতেন না। তা আমার নবীজি বললেন, আমি ইচ্ছা করেছিলাম যখন আমি হিজরত করব, তখন ইচ্ছা করেছিলাম যদি কেবলাটা পরিবর্তন হতো, যদি আমার এই কেবলাটা যদি এদিকে হতো, তাহলে আমি এদিকে ফিরে নামাজ পড়তে পারতাম। শুধু মনের মধ্যে একবার ইচ্ছা নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী শুধু মনের মধ্যে একটু ইচ্ছা নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। হে আমার হাবিব, হে আমার রসুল, হে আমার বন্ধু, আমি আপনার মনের আশা বুঝতে পারলাম, ইচ্ছা বুঝতে পারলাম। আপনি মনে মনে কল্পনা করলেন, আপনাকে আমাকে মুখ দিয়ে জুবান মুবারক দিয়ে বলতে হবে না, শুধু মনে মনে আশা আকাঙ্ক্ষা করেছেন, এটা আমি আল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু আপনি নবী ইচ্ছা করেছেন, চাঁদকে বললেন, চাঁদ তুমি দু টুকরা হয়ে যাও, চাঁদ দু টুকরা হয়ে গেলেন। যদি বলা হয় বাইতুল মুকাদ্দাস, কাফেরগণ মেয়েরা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন, বাইতুল মুকাদ্দাস সম্পর্কে যখন বলা হলো বাইতুল মুকাদ্দাস, কাফেররা সবাই বলল, বাইতুল মুকাদ্দাস আপনি গেলেন, আপনাকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আপনাকে বর্ণনা করতে হবে, বাইতুল মুকাদ্দাস কেমন। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল, বাইতুল মুকাদ্দাস পুরাটা নিয়ে যাও, আমার হাবিবের সামনে উপস্থাপন করা হবে, আর আমার নবীজি দেখে দেখে সমস্ত বাইতুল মুকাদ্দাসের বর্ণনাগুলি দুনিয়ার কাফেরের সামনে বলে দিবেন। সুবহানাল্লাহ। আমার নবীর শান, আমার নবীর মান, এটা অন্য অন্য নবীর থেকে আলাদা আল্লাহ দিয়েছেন। এরপর হচ্ছে প্রত্যেকটি নবী দুনিয়ার মধ্যে দোয়া করে ফেলেছেন।
যে নবীর যে দোয়া ছিল সেই দোয়া করে ফেলেছেন। আমার নবীকে যখন বলা হলো, প্রত্যেকজন নবী তো দোয়া করে ফেলেছে, আপনি কেন দোয়া করতেছেন না? বলছে, আমি যদি দোয়া এখানে করে ফেলি, তাহলে আমার গুনাহগার উম্মতগণ কবরে চলে যাবে, জাহান্নামে চলে যাবে গুনাহের জন্য। আমি আল্লাহর দরবারে সিজদায় পড়ে পড়ে আমার উম্মতদের জন্য দোয়া করব, সমস্ত উম্মতি মুহাম্মদকে আমি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবো। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর শান, আমার নবীর মান, এটা আল্লাহ তাআলা স্পেসিফিক করে, স্পেশাল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। অন্য কোনো নবীর তুলনায় আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর হচ্ছে মাসটি হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের সাথে আমাদের গত বছর যারা ছিলাম, হয়তো এবছর অনেকে আছে শাবান মাসের মধ্যে চোখ বন্ধ হয়ে গেছে, নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আম্মাজানগুলি